আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টের স্কোয়াড ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড। সিলেটে প্রথম টেস্টের স্কোয়াড থেকে আনা হয়েছে দুটি পরিবর্তন। পিএসএল খেলতে যাওয়ায় দলে নেই নাহিদ রানা, তার বদলে আনা হয়েছে স্পিনার তানভীর ইসলামকে। এছাড়া বহুদিন পর টেস্ট দলে ফিরেছেন ওপেনার এনামুল হক বিজয়। বাদ পড়তে হয়েছে প্রথম টেস্ট না খেলেই জাকির হাসানকে। সিলেটে প্রথম টেস্টে জিম্বাবুয়ের কাছে তিন উইকেট হেরেছে বাংলাদেশের ক্রিকেটাররা। একদমই ভালো ক্রিকেট খেলতে পারেনি টাইগাররা। চট্টগ্রাম টেস্টের আগে দলে তাই পরিবর্তন এনে শক্তি বেড়ে নেওয়ার চেষ্টা করেছে টিম ম্যানেজমেন্ট। ঘরোয়া ক্রিকেটে দারুণ ফর্মে থাকা এনামুল বিজয়কে স্কোয়াডে যুক্ত করেছে Bangladesh cricket বোর্ড। এছাড়া রানার বদলি হিসেবে কোনো পেসার নয়, বরং বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে সুযোগ দেওয়া হয়েছে। দলের বাদবাকি জায়গায় আছেন সিলেট টেস্ট স্কোয়াডে থাকা ক্রিকেটাররাই। দুই ম্যাচের টেস্ট সিরিজে বর্তমানে এক শূন্য ব্যবধানে এগিয়েছে জিম্বাবুয়ে। সিরিজের দ্বিতীয় ম্যাচ মাঠে গড়াবে আঠাশ এপ্রিল চট্টগ্রামে। তো দেরি না করে এখন দেখে নেব জিম্বাবুয়ে মুখে দ্বিতীয় টেস্টে কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য বেস্ট স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। Number one Enamul Haque Bijoy, opening batsman. Number two Najmul Hossain Shanto, opening batsman. Number three Mominul Haque, one down batsman. Number four Mushfiqur Rahim, wicket keeper and batsman. Number five Mehidy Hasan Miraz, batting allrounder. Number six Mahidul Islam Ankon, wicket keeper and batsman. Number seven Zakir Ali Anik, middle batsman. Number eight Tanzim Sakib, fast bowler. Number nine Taijul Islam, spin bowler. Number ten Hasan Mahmud, fast bowler. And number eleven Syed Khaled Ahmed, fast bowler.